তুমি আজকাল আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো না কেন?
তুমিই তো বলেছিলে যে আমার প্রেমে তুমি অন্ধ হয়ে গেছো, তাই মেসেজগুলো কি আর পড়তে পারবে?
কাকে সুন্দর করে ধরে আমি একটা ভিডিও করব।
আচ্ছা ঠিক আছে।
বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু। অনেক সুন্দর ভিডিও হয়েছে, রাখি। আচ্ছা ঠিক আছে। কি রে মা, আজকে হঠাৎ মালা কিনলা?
আজকে তোর রেজাল্ট দেবো না, যদি পাস করিস তাহলে মালা ঠাকুরের গলায়, যদি ফেল করিস তাহলে তোর গলায়।
ও আচ্ছা।
আর একটু জোর লাগা বাচ্চা,
কিছু তো মজাই পাইনু না।
মজা পালি না মানে? আবে নিচে তাকিয়ে দেখ, মুতে দিয়েছিস তুই।
এই জানো, স্কুলের ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে।
সর্বনাশ। আচ্ছা, আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে?
বোকার মতো কথা বলো কেন, তাতে কি কোনোদিন চার্জ হবে?
তাইলে ম্যাডামের এখন কি হবে?
চার্জ দেওয়ার জন্য তোরে ডাকতে।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
আচ্ছা বলো তো, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
ম্যাডাম জানি না।
তোরে আমি এতদিন ধরে পড়াশোনা করাইতেছি আর তুই এইটাই পারস না।
ম্যাডাম আপনি বলেন তো।
দাঁড়া আমি একটু আসতেছি। হ্যালো গুগল, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
গোয়াবা বলে, গোয়াবা। কার কাছে যে বাবা মা পড়তে দিছে।
এই কই তুমি, শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি, তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো, তুমি না তোমার মার অসুখের কথা বলে সাত দিনে ছুটি আনছো।
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি।
Bye bye tata.
কই গো বলছি, আমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্মই হয়নি তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই অন্য কাউকে ভালোবাসিস, আমাকে তোর বিয়ে করার ইচ্ছাই ছিল না, যত সব।
আমার কাছে পাঁচশো টাকা আছে, যে কোনো কথা কই যদি আমার রাগাইতে পারোস টাকা পাঁচশো তোর।
কি?
যে কোনো কথা কই যদি রাগাইতে পারোস তাহলে টাকা পাঁচশো তোর।
কি?
আরে যে কোনো কথা কই যদি রাগাইতে পারিস তাহলে টাকা পাঁচশো তোর। কি? আরে বলো তোমার রাগাইতে লাই টাকা তোর। কি? আরে তুই কি কালা নাকি? যে কোনো কথা কই রাগাইতে পারলে টাকা তোর। কি? কি মানে যে কোনো কথা কই রাগাইতে পারলে টাকা তোর।
কি হলো, তুমি এরকম করতেছো কেন? তোমার কি রাগ হচ্ছে?
রাগ হইতেছে বুঝতেছিস না কালার ঘরের কালা।
পাঁচশো টাকা দাও। কি হলো দাও।
কই গো বলছি, আমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্মই হয়নি তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই অন্য কাউকে ভালোবাসিস, আমাকে তোর বিয়ে করার ইচ্ছাই ছিল না, যত সব।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।